সাইফুল ভাই আমার এলাকার লোক, ওনার সাথে পরিচয় হইলো ফোনে। পরিচয় হওয়ার পরে উনি যখন আমাকে পরামর্শ দিল, ওনার সাথে এসে আমি একটু দেখা করলাম। দেখা করার পরে বলে গেলাম যে ভাই যে ঠিক আছে আমার লাইসেন্সটা করে দেন। আলহামদুলিল্লাহ আমার সাথে যেভাবে কথা বলছে কথা মতো ইনশাল্লাহ কাজ হয়েছে, অনেক দ্রুত আমার লাইসেন্সটা কমপ্লিট করে দিছে। এই জন্য আমি সাইফুল ভাইকে ধন্যবাদ জানাই, যাতে ইনশাল্লাহ সাইফুল ভাই এখন যেভাবে কাজ করতেছে ভবিষ্যতে যাতে এইভাবে ইনশাল্লাহ সুন্দরভাবে কাজ করতে পারে।
আমার আত্মীয় রবিউল সিকদার ভাই, উনি নিজে একটা কোম্পানি খুলেছে সৌদি আরবে। এই কোম্পানির যত কাগজপত্র, লাইসেন্স, ডকুমেন্ট সব সাইফুল ভাইয়ের মাধ্যমে করা হয়েছে। সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে করেছে। এবং কি আমি এখানে আইসা জানতে পারলাম যে রবিউল ভাইয়ের সাথে সাইফুল ভাইয়ের যে কথা হয়েছে সবগুলোই অ্যাকুরেট ছিল এবং কি যা যা বলছে সব ঠিক আছে। আপনারা জানেন প্রবাসীরা নিরন্তর ফ্যামিলির জন্য এবং দেশের জন্য কষ্ট করে যায়। আমার জানা মতো রবি ভাই মনে হয় দুই হাজার প্লাস মানুষ বাংলাদেশ থেকে প্রবাসে কফিলের মাধ্যমে আনছে। তো এখন যেহেতু নিজে কোম্পানি খুলছে, আশা করি আরো ভালো কিছু হবে। সাইফুল ভাই এবং রবি ভাইয়ের জন্য শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ, কোম্পানিটার নাম হলো S K Sikdar contracting limited. এটা হলো দাম্মামের কোম্পানি। রবিউল সিকদার ভাই দাম্মাম থেকে আসছে ওনার কোম্পানিটা বোঝানোর জন্য। যে ওনার কোম্পানির এটা সিআর সিজি জারিয়া, এটা হলো ইনভেস্টার লাইসেন্স, এটা হলো আক্তাসিস মেমোরেন্ডাম। আলহামদুলিল্লাহ, একের পর এক কোম্পানি ডেলিভারি করতেছি। আমরা চেষ্টা করতেছি আমাদের বাংলাদেশি ব্যবসায়িক ভাইদের জন্য একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলার জন্য। আমাদের মাধ্যমে লাইসেন্স করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো Flybridge Travels and Tourism Limited, Buraida Al Qassim.